যখন নবীজির দান্দান মোবারক উহুদের ময়দানে শহীদ হয়ে গেল, মাথা মোবারকের মধ্যে লোহার কোড়া ঢুকে গেল, মক্কা শরীফ, মদিনা শরীফের, সৌদি আরবের মানুষ নবীকে চিনতে পারলো না। উহুদ পাহাড় বলতেছেন, নবীজি গো, আমি আপনারে চিনি গো, আমাকে খুব ফাটানো লাগবে না ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি, আপনি আমার ভিতরে ঢুকে পড়ুন। আমি সেই জায়গায় ঢুকছিলাম, আমার স্ত্রীকে নিয়ে ঢুকছিলাম, যাই দেখতেছি যেখানে নবীজি মাথা মোবারক রেখেছিলেন ওই জায়গাটা যে তুলার মতো নরম হয়ে গিয়েছিল, জায়গাটা এখনো গর্ত হয়ে আছে। এই জন্য গজলটা আমি লিখেছি। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে, হে পাহাড় গেল ফেটে পাইতে নবী, বলো পাহাড় গেল ফেটে পাইতে নবী।